সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন। আমরা সকলেই শান্তশিষ্টভাবে বসি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের মোহতারাম সেক্রেটারি, যাদের অক্লান্ত ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা এত সুন্দর একটি সম্মেলন উপহার পেয়েছি, তাদের মধ্যে অন্যতম একজন বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি, বাজার রোড মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম হযরত মাওলানা হাফেজ রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত 2025 সম্মেলনে উপস্থিত রয়েছেন মোহতারাম ওলামায়ে কেরাম, দ্বীনদার মুসল্লিয়ানে এজাম, বিভিন্ন জেলা, থানা ও মহানগর থেকে আগত দ্বীনদার মুসল্লিয়ানে এজাম, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মহতী এক মজলিসে সুন্দর এক পরিবেশে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদ কর্তৃক আজকে আয়োজিত এই সম্মেলন, এই সম্মেলনটা শুধু বরিশালের নয়, বরিশাল বিভাগের সকল স্তরের ওলামায়ে কেরাম, দ্বীনদার মুসল্লিয়ানে আজম, তাদের অক্লান্ত পরিশ্রম, এই সফলতা আপনাদের সকলের। কি বলেন, ঠিক কি না? সুতরাং আমি আপনাদের সকলের শুকরিয়া জ্ঞাপন করেছি। রসুল বলেছেন, "মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ।" যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না, সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। আপনারা দূর দূরান্ত থেকে সেই বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি সহ বরিশালের বিভিন্ন থানা থেকে অনেক কষ্ট করে অনেকে ভোররাত্রে রওনা দিয়েছেন। এজন্য আপনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাধ্যমে এ জাতীয় মজমা, এ জাতীয় মজলিস, এ জাতীয় সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন আরো সামনে করার মতো তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আমরা এই ঐক্য পরিষদের কার্যক্রম 2010 থেকে চলমান ছিল, 15 সাল পর্যন্ত চলছিল। 15 সালের পরে 22 সাল পর্যন্ত দেশের পরিস্থিতির কারণে বন্ধ ছিল। আমাদের বরিশালের মুরব্বিয়ানে কেরাম আমাদের কিছু যুবকদেরকে 2022 সালের ডিসেম্বরে এই দায়িত্ব আমাদের কাঁধে উঠিয়ে দেন। আমরা মুরব্বীদের পরামর্শ নিয়ে এই 3 বছরে যে কার্যক্রমগুলো আমরা আদায় করেছি, এগুলো আপনাদের সংক্ষিপ্ত পেশ করেছি। আমরা এই 3 বছরে তিনটা শিক্ষক প্রশিক্ষণ, তাদরিবুল মুআল্লিমিন, একটা জামিউল উলুম রাজ্জাকিয়া মাদ্রাসায়, দুইটা মাহমুদিয়া মাদ্রাসায়, এই তিনটা তাদরিব করতে গিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতার মাধ্যমে আল্লাহর খাস রহমতে আমরা 15 লক্ষ টাকা ব্যয় করছি। 2023-এ যে আমরা সম্মেলন করেছি, এই সম্মেলনে আমাদের 16 লক্ষ টাকা ব্যয় হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। গত 24-এ আমরা যে সম্মেলন করেছি, আমাদের এই সম্মেলনে 25 লক্ষ টাকা ব্যয় হয়েছে, আলহামদুলিল্লাহ। এবছর আমাদের সম্মেলনের বাজেট ছিল 33 লক্ষ টাকা, ব্যয় হয়তোবা তার থেকে বেশি কম হবে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা এই চাহিদা আমাদের তাকাজা পর্যন্ত আমাদের যতটুকু এটা আল্লাহ হয়তোবা পূরণ করে দিবেন। এজন্য আপনাদের কাছে দোয়া চাই। এই ঐক্য পরিষদ শুধু সম্মেলন নয়, ঐক্য পরিষদের মাধ্যমে আঞ্চলিক বোর্ড করে আমরা মিজান এবং হেদায়েতুন নাহু এই দুই জামাতের গত 2 বছরে আমরা পরীক্ষা আঞ্জাম দিয়েছি। এবছরও ইনশাআল্লাহ মিজান এবং হেদায়েতুন নাহু এই দুই জামাতের আঞ্চলিক বোর্ডের মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এবং কাজ করতে গেলে কিছু ভুল ভ্রান্তি হতেই পারে। গত 2 বছর আমাদের খানা একটু শর্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ এবছর খানা পুরা মাঠ, মাঠের পরে যে যতটুকু বলেছে সবাইকে পর্যাপ্ত পরিমাণ খানা আমরা পৌঁছে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ, কোনো শর্ট হয় নাই, বরঞ্চ আরো কিছু খানা বেঁচে ছিল, এইটা কি করবো, এটা ঝামেলা, এই জন্য আমরা এই শহরের কিছু মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি যে মাদ্রাসাগুলো খানা পাঠিয়ে দিই। বলেন আলহামদুলিল্লাহ। এগুলো সব আপনাদের অবদান, আপনাদের দোয়া, আল্লাহর খাস রহমত। সুতরাং তারপরেও ইন্তেজাম ব্যবস্থাপনায় ত্রুটি বিচ্যুতি হতেই পারে। পর্যাপ্ত পরিমাণ আমাদের উজুর ব্যবস্থা নাই, ইস্তেঞ্জার ব্যবস্থা নাই। সুতরাং এই জন্য সকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা করছি। তার সাথে সাথে বরিশাল বিভাগের সকল স্তরের ওলামায়ে কেরাম, তাদের কাছে ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান রেখেছি। ঐক্য পরিষদ ছিল বিধায় এরকম সুন্দর একটা মজমা আল্লাহ করার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমাদের কাজকে সহযোগিতা করার জন্য সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, যাতে করে এ জাতীয় ভালো কাজগুলো আমরা আঞ্জাম দিতে পারি। এবং বরিশাল শহর সহ বরিশাল মহানগরের যে সমস্ত যুবক ভাইরা এই কাজ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছে, এজন্য তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাদের হিম্মতকে আরো বাড়িয়ে দেন, এ জাতীয় ভালো কাজ করার তৌফিক দান করেন। সাথে সাথে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, বিশেষ করে বরিশালে আমাদের মুরব্বিয়ান কেরাম, যাদের পরামর্শ নিয়ে আমরা এই কাজগুলো করি, তাদের শুকরিয়া আদায় করছি। এর সাথে সাথে প্রশাসনিক বিভিন্ন সিটিএসবি, এনএসআই, বিএমপি সহ অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী, আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী সহ আমাদের অনেক সহযোগিতা করেছেন, তাদের শুকরিয়া জ্ঞাপন করেছি। যে সমস্ত ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে ঢাকা চিটাগাং থেকে এসে আমাদেরকে সুন্দর বক্তব্য, আমাদের ভবিষ্যৎ পথ চলার দিক নির্দেশনা দিলেন, তাদের শুকরিয়া আদায় করছি। সর্বোপরি বরিশালের সকলের শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আমি দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের এই কাজগুলো স্থায়ীভাবে সামনে করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। বরিশালের সকল মুরব্বীরা আজকে এক মঞ্চে আলহামদুলিল্লাহ বলি সবাই আলহামদুলিল্লাহ। হযরত পীর সাহেব হুজুরের উপস্থিতিতেই আপনাদের সামনে আজকের এই মহাসম্মেলনের ঘোষণাপত্র পাঠ করে শোনাবেন বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের মোহতারাম সভাপতি, জামিউল উলুম রাজ্জাকিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা তৌফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু।
বাইরে যাও না নিয়ে দেবা।
ডাবল দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আজকে বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসার উদ্যোগে আন্তর্জাতিক ইসলামিক মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের আধ্যাত্মিক রাহবার, আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের ওলামায়ে কেরামের গর্ব, আমাদের তোলাবায়ে এজামের গর্ব, আমাদের বরিশালের কৃতি সন্তান জনাব হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উপস্থিত আমাদের দক্ষিণ অঞ্চলের গর্ব, আমাদের বরিশালের কৃতি সন্তান জামিয়া ইসলামী মাহমুদিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা ওবায়দুর রহমান মাহবুব সাহেব, উপস্থিত দক্ষিণ বাংলার শ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা মুফতি নুরুল আসাদ দামাত বরকাতুহুম, উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত হযরত ওলামা একরাম, বিভিন্ন স্থান থেকে আগত হযরত ওলামা এজাম, দূর দূরান্ত থেকে আগত জেনারেল শিক্ষিত সাধারণ জনগণ উপস্থিত আছেন আমাদের ভিতরে, সাংবাদিক বৃন্দ উপস্থিত আছেন আমাদের ভিতরে, গোয়েন্দা সংস্থার লোক উপস্থিত আছেন আমাদের ভিতরে, বিভিন্ন পেশাজীবী লোক। আমি তাদের সবাইকে আমাদের বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসার ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের উপস্থিতি আমাদের এই সম্মেলনকে সমৃদ্ধ করেছে, আপনাদের উপস্থিতি আমাদের এই সম্মেলনকে সুন্দর করেছে। আপনাদের উপস্থিতি মাধ্যমেই আমরা আশা করি দেশ এবং জাতি আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা হেদায়েতের হাওয়াকে চালু করে দেবে। বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসার ঐক্য পরিষদের পক্ষ থেকে কিছু প্রস্তাবনা পাশ করছি। বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন 2025 এর ঘোষণাপত্র। আজকের এই মহাসম্মেলন থেকে সরকারের কাছে নিম্নোক্ত 6 দফা দাবি পেশ করছি। নাম্বার 1, জাতীয় শিক্ষা কারিকুলামে প্রয়োজনীয় পরিমাণ কোরআন, হাদিস ও ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে।
এবং পাঠ্যপুস্তক থেকে ইসলাম বিরোধী সব বিষয় বিলুপ্ত করতে হবে। নাম্বার 2, কওমি মাদ্রাসায় দাওরা হাদিসের মাস্টার সমমান শিক্ষা সনদকে সরকারি বিভিন্ন পর্যায়ে চাকুরির ক্ষেত্রে পরিপূর্ণরূপে কার্যকর করতে হবে এবং বিদেশে উচ্চ শিক্ষার সুযোগ সৃষ্টি করতে হবে। নাম্বার 3, জাতীয় শিক্ষানীতি প্রণয়ন ও সংবিধান সংস্কারে কওমি মাদ্রাসার প্রতিনিধি তথা আলেম সমাজের মতামতের মূল্যায়ন নিশ্চিত করতে হবে। নাম্বার 4, মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে ইসলাম বিধ্বংসী ও শরিয়াত পরিপন্থী, এমনকি গোটা মানবতার জন্য ধ্বংসাত্মক সমকামিতা ও ট্রান্সজেন্ডার মতবাদ প্রচলনে সকল প্রকারের উদ্যোগ বন্ধ করতে হবে। নাম্বার 5, ইসলাম ধর্ম ও বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি বিধান রেখে সংসদে আইন পাশ করতে হবে। নাম্বার 6, খতমে নবুয়ত অর্থাৎ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখেরি নবী অস্বীকারী কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আমরা সবাই একমত আছি তো? আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘোষণা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম হাজিরিন, বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ কাররামনা বানি আদম ওয়া ক্বালা তাআলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। প্রায় এক বছর পরে আবার বরিশাল বিভাগীয় কওমী মাদ্রাসা ঐক্য পরিষদের এই সম্মেলনে উপস্থিত হতে পেরেছি। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এক বছরের ভিতরে অনেকেই আমাদের মাঝে ছিল নাই, তার ভিতরে উল্লেখযোগ্য আমাদের প্রাণ প্রিয় মুরব্বী আল্লামা নুরুল হুদা ফয়েজি, যিনি কওমি মাদ্রাসার এই ঐক্য পরিষদের একজন অত্যন্ত প্রহরীর মতো আগ্রহ সহকারে তিনি দায়িত্ব পালন করতেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দরজা বেহেশত বুলন্দ করে দেয়। এর ভিতরে অনেক মুরব্বীরা নাই, অনেক আমার যুবকরা মা বোনরা নাই। এমন একদিন আসবে, আল্লাহ কবুল করলে সম্মেলন চলতে থাকবে, আমরা থাকবো না। মূল ব্যাপার হলো এই, এমন জীবন তুমি গড় হে গঠন, করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে অনেক মুরব্বীরা আমাদের থেকে চলে গেছেন, তাদের পদঙ্ক অনুসরণ করে আমরা যদি আলোচনা ইতিহাস আমরা সেভাবে চলতে পারি, আমাদের জীবনে আলহামদুলিল্লাহ কামিয়াব আসবে। আমি কথা বেশি লম্বা চওড়া না বলে সংক্ষেপ বলছি, যেহেতু আলহামদুলিল্লাহ নামাজের সময় আসছে, বেশি সময় খুব বেশি নেয়।
না হলে পরে ম্যাডাম।
এরপর আল্লামা মামুনুল হক সাহেব হুজুর তিনি আসবেন, ইলিয়াস গুম্মান সাহেব হুজুর আল্লাহ রহমত তিনিও আসবেন, আর অনেক ওলামায়ে কেরাম আসবেন, অনেক ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে
ও মামুন সব বংশ বুঝলি, সব ইংরেজি ইলিয়াস ঘুমন সব উর্দুতে
আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি।
একটাই চলে দেখছি তো বিশাল ইলিয়াস ঘুমন উর্দু আছে বাংলায় উর্দু কইলে বাংলায়
সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যারা মানুষ সৃষ্টির সেরা বলে।
হয়তো হ্যাঁ হ্যাঁ ভাষায় উত্তর দিয়ে যেতে সবাই পারবে না, কিন্তু উর্দু বোঝে অনেক লোক।
এরপরে যে আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন এক শ্রেণীর মানুষ চতুষ্পদ জানোয়ারের মতো।
আর কিছু লোক আছে না আমাদের হিন্দি ছবিতে হ্যাঁ তো শিখে
এরপরে আল্লাহ বলছেন বাল হুম আদল, তার চেয়েও খারাপ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন শাররুল বারিয়া। এক শ্রেণীর মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার নাম হলো শুকর। এক শ্রেণীর মানুষ শুকরের চেয়েও খারাপ।
এখন কথা হলো কোন মানুষ সর্বশ্রেষ্ঠ আর কোন মানুষ নিকৃষ্ট। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় তিনি কাফেরদের ভিতরে অন্তর্ভুক্ত, শুধু তাই না, এর চেয়ে জঘন্য আর থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য রওনা করছেন, এর চেয়ে কি আর নিকৃষ্ট থাকতে পারে? পারে না। তাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখানের ঘটনা আমরা প্রায় সবাই জানি। সেই তরবারি নিয়ে ইসলামের পক্ষে যখন স্লোগান তুলছিলেন, তখন সে মানুষদের ভিতরে, সমস্ত মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে দুনিয়াতে আখেরাতে পরিচয় লাভ করেছিল। কথা ঠিক না? আচ্ছা বলেন তো, একটু আগে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কাফেরদের ভিতরেও মানুষ সমস্ত মাখলুকাতের ভিতরে নিকৃষ্ট, তখন তার চক্ষু দুইটা ছিল, কিন্তু যখন একটু পরে ইসলামের পক্ষে স্লোগান দিয়ে যখন রাজপথে নামছিলেন, তখন তার চক্ষু দুইটা না কোনো পরিবর্তন হয়েছে? দুইটাই তো ছিল। হাতের দিক থেকে কোনো পরিবর্তন হইল? পায়ের দিক থেকে চেহারা একটু আগে যা ছিল একটু পরে তাই আছে। তাহলে বোঝা গেল কোন পরিবর্তনের মাধ্যমে যেই মানুষটা সবচেয়ে ছিল নিকৃষ্ট, সেই মানুষটা হলো সর্বোৎকৃষ্ট। সেই জায়গাটা কি? সেই জায়গাটার নাম হলো কলবের পরিবর্তন। কথা ঠিক না? কিসের পরিবর্তন? আর এই কলবের উপরে ভিত্তি কইরেই দুনিয়া এবং আখেরাতে সম্মান নিশ্চিত। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের ছেলে গোলাম, বংশের দিক থেকে নিচু, চেহারার দিক থেকে কালো, শিক্ষার দিক থেকে বকলম, পয়সার দিক থেকে নিচ্ছ, কিন্তু দুনিয়ার দিক থেকেও সম্মানিত, আখেরাতেও। কিসের কারণে? চেহারার কারণে, বংশের কারণে, শিক্ষার কারণে, সম্পদের কারণে। তাহলে বোঝা গেল এই সম্মানটা তার আসছে কিসের কারণে? কলবের কারণে। আর বেহেশতে যাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগিয়েছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই কলবের উপরে ভিত্তি কইরাই কিন্তু আপনার আমার জন্য জান্নাত নির্ধারিত। এই জন্য আমি বিশেষ করে কওমি মাদ্রাসা, আমার তলেব ইলমদেরকে, আমার আসাতিজা একরামদেরকে, আমাদের কমিটি সহ সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা মায়ের থেকে পড়ার পরে আমরা কিন্তু কেউ ফেরেশতা হয়ে আসি নাই, কেউ কিন্তু আমরা ওলি হয়ে আসি নাই, কুতুব হয়ে আসি নাই। কথা ঠিক কিনা? এই জন্য একটা প্রবাদ বাক্য আছে যে ওস্তাদে পুত বানায়, আর যদি শিক্ষা না হয় ভূত হয়। ভূত কি হয়? ভূত। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, একটু আগে যে আলোচনা আমি শুনতেছিলাম, যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, সব শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, আদর্শ এবং ইসলামী শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
তার বাস্তবতা হলো, আমি সংক্ষেপে বলবো যে আমাদের দেশ পরিচালনা করে এমপি মন্ত্রীরা। কারা? এমপি মন্ত্রীরা। সংসদের ভিতরে বিল উত্থাপন হয়, সেখানে হা হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, এর অর্থ আইন পাশ হয়ে গেছে, এই অনুযায়ী দেশ চলে, ঠিক কিনা? তাহলে এমপি মন্ত্রীদের ভিতরে টিআইবি একটা সংস্থা, তারা 100 এমপি মন্ত্রীর ভিতরে একটা তদন্ত করছিল, জরিপ করছিল এই বাংলাদেশে 100 এমপি মন্ত্রীদের মধ্যে 97 জনের মতো এমপি মন্ত্রী পাওয়া গেছে চোর। কি পাওয়া গেছে? অর্থাৎ দুর্নীতিগ্রস্ত। কয়জন? এখন অনেকে বলতে পারে হুজুর তিনজন তো ভালো ছিল, বলে তিনজনও বলে চোর, একটু কম চোর। এটা কিন্তু আমরা তদন্ত করি না, বিদেশি একটা সংস্থা। 100 জনের ভিতরে 100 জনই দুর্নীতিগ্রস্ত চোর। আমাদের গরিব ভাইরা, বিশেষ করে বাংলাদেশ চলে, বিশেষ করে উল্লেখযোগ্য কৃষক ভাইরা অর্থ উপার্জন করে, আমার রাস্তায় রিক্সাওয়ালা ভাইরা অর্থ উপার্জন করে, আমার শ্রমিক ভাইরা অর্থ উপার্জন করে, বিদেশে আমার ভাইরা এই রোদ্রের ভিতরে চামড়া পুড়ে কালো হয়ে যায়, রেমিটেন্স পাঠায়, সেই অনুযায়ী দেশ চলে। আর মাঝখানে এক সাইডে ওরা এলিট পার্সন, ওরা ওই ক্ষমতার চেয়ারে বৈশা আমাদের টাকা তো এই দেশের ভিতরে সংগ্রহ তো দূরের কথা, আমাদের দেশের টাকা ওরা বিদেশে পাচার করে। কথা ঠিক নেবে ঠিক? এই যে আওয়ামী লীগের সময় ভূমিমন্ত্রী শুধু তার একা তিনটা দেশের মধ্যে বাড়ির সন্ধান পাওয়া গেল 620টার মতো বাড়ি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভূমিমন্ত্রী, তাই সেখানে 620টার মতো বাড়ি, দাম আসছে প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। একে তো আমার কথা না, একে তো পত্রিকা রিপোর্টে আসছে। আচ্ছা বলেন তো, এই প্রথম আলো পত্রিকায় কিন্তু এই রিপোর্ট আসছে। তাই সেখানে এই যে ৫,৭০০ কোটি টাকা, 620টার মতো বাড়ি, এই যে অর্থ, এসব তার আব্বাই রেখে গেছিল, এইটা সে ওয়ারিস হিসেবে পাইছে, ওই টাকা দিয়েই তো বাড়ি করছে। তাতে দাদা রেখে গেছিল, এই টাকা কাঁদে আপনার আমার ঘাম ঝরানো এই গরিব শ্রেণী আমার বাজানদের, এবং বিদেশে রোদ্রে পুইরা এই টাকা বাংলাদেশে পাঠায়, সেই টাকাগুলো ক্ষমতার মসনদে বসে তারপর বিদেশে পাচার করে এরকম 620টার মতো বাড়ি তৈরি করে। এই কথা ঠিক কিনা? ওরা হইল ভোগী, আমরা হইলাম ত্যাগী। ওরা হইল ক্ষমতা প্রেমী, আমরা হইলাম দেশপ্রেমিক।
এই জন্য অনেক সময় বলে থাকি যে আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগ সময় প্রেসিডেন্ট ছিল, যখন আমাদেরকে আহ্বান করেছিল সংলাপের জন্য, তখন আমিও গেছিলাম প্রেসিডেন্ট ভবনে। তাই সেখানে প্রেসিডেন্টের পাশে এরকম পাশাপাশি আমি বসা। তখন আমাদের একজন লোক বলতেছে যে প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা আমরা বিভিন্ন জায়গায় উদ্ধৃতি হিসাবে এটা আমরা আলোচনা রাখি। কি কথা? বলে আপনি বলেছিলেন যে প্রতি বছর বাংলাদেশে যে টাকা দুর্নীতি হয়, চুরি হয়, এই দুর্নীতির টাকা দিয়ে পদ্মা সেতুর মতো একটা সেতু প্রতি বছর তৈরি করা যায়। তখন তিনি বলছিলেন, আমি একটা বলিনি, আমি দুইটা পদ্মা সেতুর কথা বলছি। তাহলে এই কথাগুলো আমি বলার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো এই যে 53 বছর শেষ হলো, 54 বছর চলছে, আমাদের দেশটা স্বাধীন হলো, রক্ত দিল, জীবন দিল, মায়ের কোল সন্তান হারা হলো লক্ষ লক্ষ মানুষ, না কথা ঠিক না ঠিক? তা সেখানে আপনার এই দেশকে নিয়ে আমাদের একটা ভাবনা চিন্তা আছে না নাই? একটা ইমানের অংশ আমাদের দেশ নিয়ে নাই না নাই? কিন্তু যারা পরিচালনা করলো এই 53 বছরে এই দেশটাকে, এত সুন্দর দেশটাকে, এরা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে 5 বার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় এই বাংলাদেশ থেকে টাকা পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনায় আমাদের স্বাধীন দেশটা আমরা পরাধীনতার জিনজিরের মধ্যে 54 বছর পর্যন্ত আবদ্ধ ছিলাম। কথা ঠিক না ঠিক? তাহলে আজকে আমরা চিল্লাইতেছি, আজকে কওমি মাদ্রাসা ঘোষণাপত্রের ভিতর দাবি, শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী সেই কথাগুলো উঠিয়ে দিতে হবে, সেখানে ঢুকানো যাবে না, সেখানে ইসলামী শিক্ষা চালু করতে হবে। কাকে বলছেন, কে করবে? আমরা তো দেখেছি যারা এসেছে তারা ইসলামের উপরে নাম ব্যবহার করে ইসলামকে জবাই করেছে। কি বাস্তব না বাস্তব? বাস্তব না বাস্তব? এই যে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো বাংলাদেশের জনগণের ভোটের সরকার নয়, এরা আসার পরে বিশেষ করে কারবার খালাস করছিল একটা নারী নীতি, আর একটা হইল প্রাইমারি লেভেলে প্রায় 62 না 63 না 66 হাজারের মতো শিক্ষক শিক্ষিকা সেখানে নিয়োগ দেবে, বাচ্চাদেরকে ড্যান্স শিখাবে, নাচ শিখাবে, গান শিখাবে, যৌনচর শিখাবে। আলহামদুলিল্লাহ আজকে আমরা রাজপথে থাকার কারণে আল্লাহর খাস মেহেরবানিতে একটাও বাস্তবায়ন করতে দেই নাই এবং করতে দেওয়া হবে না। এই জন্য বলতেছিলাম আল্লাহ।